আসসালামু আলাইকুম। বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গার স্বাস্থ্য সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একজন চাকরিজীবীর বেতন এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বাইশ হাজার দুইশো টাকা হলে পূর্বের বেতন কত ছিল? তো এগারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বেতন কত হয়? একশো যোগ এগারো একশো এগারো। বর্তমান বেতন একশো এগারো টাকা হলে পূর্বের বেতন কত টাকা হবে? একশো টাকা। তাহলে বর্তমান বেতন এক টাকা হলে পূর্বের বেতন একশো এগারো ভাগের একশো। বর্তমান বেতন বাইশ হাজার দুইশো টাকা হলে বাইশ হাজার দুইশো টাকা হলে একশো গুণ বাইশ হাজার দুইশো ভাগ একশো এগারো, ঠিক আছে? তাহলে একশো এগারো দুগুণে দুইশো বাইশ আমরা জানি, আর দুইটা শূন্য, তাহলে দুই একে দুই, এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চারটা, তার মানে কত? বিশ হাজার টাকা। তাহলে উত্তর হবে কত? উত্তর হচ্ছে বিশ হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা, তো এখন পঁচিশ নাম্বার কি বলছে? একটি তেলপূর্ণ পাত্রের ওজন বিয়াল্লিশ কেজি ও অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন তিরিশ কেজি হলে পাত্রটির ওজন কত? আচ্ছা, বলছে কি একটা পাত্রের মধ্যে একটা হচ্ছে সম্পূর্ণ তেল ভরা বিয়াল্লিশ কেজি, অর্ধেক তেল ভরা তিরিশ কেজি। আচ্ছা, তাহলে পাত্রের ওজন যোগ এক বা সম্পূর্ণ তেল, এক অংশ বা সম্পূর্ণ তেল সমান হচ্ছে কত কেজি? বিয়াল্লিশ কেজি, ঠিক আছে? তাহলে পাত্রের ওজন তো সেম দুইটার ক্ষেত্রে। আর বলছে কি অর্ধেক তেল পূর্ণ, অর্ধেক তেল মানে কি হাফ, হাফ, হাফ তেল। পাত্রের ওজন তো দুইটাতে সেম, সেম পাত্রের মধ্যে তো একবার সম্পূর্ণ তেল হচ্ছে বিয়াল্লিশ কেজি, অর্ধেক তেল ভরার সময় হচ্ছে তিরিশ কেজি। তাহলে আমরা যদি এটাকে বিয়োগ করে দিই তাহলে পাত্রের ওজনটা তো যেহেতু বাদ চলে যাবে, তাহলে একটা থেকে মানে কি সম্পূর্ণ অংশ তেল থেকে হাফ অংশ তেল চলে গেছে, তার মানে কত অংশ থাকবে? হাফ অংশ তেল। তাহলে হাফ অংশ তেলের ওজন কত কেজি? বিয়াল্লিশ থেকে তিরিশ গেলে কত থাকে? বারো কেজি। তাহলে হাফ অংশ তেলের ওজন যদি বারো কেজি হয় তাহলে তাহলে এক বা সম্পূর্ণ তেল কত হবে? এক বা সম্পূর্ণ তেল হবে বারো, এই দুইটা চলে যাবে কি ওই সাইডে গুণ এত কেজি, তাহলে বারো দুগুণে কত কেজি? চব্বিশ কেজি হলো আমার তেল। তাহলে হচ্ছে সুতরাং পাত্রের ওজন কত? সমান সমান পাত্রের ওজন হচ্ছে হচ্ছে যে পাত্র সহ তেলের সম্পূর্ণ তেল ওজন কত কেজি? বিয়াল্লিশ কেজি। এটা থেকে বিয়োগ দিলাম শুধু তেলের ওজন, সম্পূর্ণ তেল বাদ দিয়ে দিলাম চব্বিশ কেজি, তাহলে বিয়াল্লিশ থেকে চব্বিশ গেলে থাকে আঠারো কেজি। তাহলে আমার পাত্রের ওজন কত কেজি? পাত্রের ওজন হচ্ছে আমার আঠারো কেজি। একটি উৎপাদক আছে X square plus fourteen X plus forty five. আচ্ছা, তাহলে আমরা জানি কি মিডল টার্ম ফ্যাক্টরের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কেমনভাবে ভাঙতে হবে যেন গুণ করলে পঁয়তাল্লিশ হয় এবং যোগ বিয়োগ করলে চোদ্দ হয়, ঠিক আছে? তাহলে আমরা জানি কি পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে কি Nine x plus five x plus forty five. দেখেন পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় আর পাঁচ চোদ্দো। তাহলে এখন আমরা কমন নিই, এখান থেকে এক্স কমন যায় এক্স প্লাস নাইন, এখান থেকে কি ফাইভ কমন যায় এক্স প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ এক্স প্লাস নাইন, তাহলে x plus five x plus nine, দুটো কমন থেকে একটা কমন আর এক্স প্লাস ফাইভ লিখে দিলাম, এটি হচ্ছে আনসার। নাম্বার সাতাশ কি বলছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, এর ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে পরিসীমা কত? আচ্ছা, তাহলে কি দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থের তিন গুণ, তাহলে ধরি প্রস্থ হচ্ছে কত এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে, যেহেতু তিন গুণ বলছে তার মানে কি থ্রি এক্স মিটার। তাহলে প্রশ্ন মতে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল দেওয়া আছে কত তিনশো, বা three x square equal to হচ্ছে তিনশো, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তিনশো ভাগ তিন, এই তিনটা এসে গেলে ভাগ হয়ে গেছে, এক্স স্কোয়ার ইকুয়াল টু তিন দ্বারা তিনশো ভাগ করলে কত হয় একশো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, একশোকে লিখতে পারি টেন স্কোয়ার, দশ স্কোয়ার একশো, তাহলে এক্স ইকুয়াল টু টেন, তাহলে এক্স ইকুয়াল টু টেন বের হইলো, এটা কি বেরিয়েছে প্রস্থ, তাহলে সুতরাং দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স মানে হচ্ছে তিন ইন্টু দশ মানে হচ্ছে কত তিন দশে তিরিশ মিটার হচ্ছে আমার দৈর্ঘ্য। এখন বলছে আমার পরিসীমা বের করতে বলছে, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ, এবং এটা সেটা থাকবে কি শুধু মিটারই থাকবে, বর্গ হবে না, শুধু ক্ষেত্রফলের সমান বর্গ। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে তিরিশ, আমার প্রস্থ হচ্ছে দশ, তাহলে তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, তাহলে আশি মিটার হচ্ছে কি আমার পরিসীমা। এটাই হচ্ছে আনসার। ধন্যবাদ।